আলো কম, আলো। এই রাহাত, এই শাহাবুদ, আমার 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 এক প্লেট নিয়ে এসো, আমার একটা প্লেট নিয়ে এসো, আমার প্লেটটাও নিয়ে এসো। ওরা লাইটিংটা দেয় না ভালো। দর্শক শ্রোতাবিন্দু, এটা হচ্ছে সাজেক ভ্যালির Khachang Khachang hill resort, Khasrang hill resort. Khasrang একটি একটি আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর উপভাষা, যার অর্থ হচ্ছে স্বস্তিদায়ক বা আনন্দ। এই খাসরাং রিসোর্টে আমরা তিন দিন অবস্থান করছি। এটি হচ্ছে সবচাইতে প্রাণবন্তকর একটি রিসোর্ট আমার কাছে মনে হয়েছে। আপনি এখানে অবস্থান করলে একেবারে সাজেক ভ্যালির সমস্ত প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং টেবিল, তাদের খাওয়ার মান অত্যন্ত চমৎকার। তাদের সকল দিকগুলোই আমাদের ভালো লেগেছে। আমাদের স্টাফরা এখন সকালের নাস্তা করতেছে। এই খাসরাং রিসোর্টের আমার ডান পাশটা হচ্ছে উত্তর দিক। এই উত্তর দিকের কাঁচের গ্লাস ভেদ করলে আপনি দেখবেন একেবারে পাহাড়ের অবিরাম দৃশ্য, যেটা আপনার কাছে মনে হবে আপনি বাংলাদেশের বুকে ছোট একটা দার্জিলিংয়ে অবস্থান করতেছেন। এবং আপনাকে মনে হবে যে এই এই সাজেক ভ্যালিতে আপনি অবস্থান না করলে আপনার মনে হবে যে বাংলাদেশটা আপনার কাছে এখনও অচেনা, অজানা, একেবারে অপূর্ণাঙ্গ থেকে গেল। এবং আপনার জীবনের একটা বিশাল অংশ অভিজ্ঞতার জন্য এই সাজেক ভ্যালিতে আসবেন। আমরা হাজীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আমাদের দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে সক্ষম হব যে আমরা বিদেশ ভ্রমণ না করে আমাদের দেশের টাকায় ভ্রমণ করব, দেশকে ভালোবাসবো, দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে বিশ্ববাসীর কাছে তুলে ধরব। নেপথ্যে কণ্ঠে ছিলাম আমি A B S Faruk, instructor, Hajiganj সরকারি technical school and college, Chandpur.